গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি অসীম, তুমি মহান। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারার তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আঁখি দুটি মোর যায় হারিয়ে, হৃদয় ছড়ায় তার অনুভূতি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধারায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয় ভরে তোমার ছবি আঁকি। আমি তোমাকে দেখি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমে কবিতা লিখি। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান। গড়েছো তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান, তুমি অসীম, তুমি মহান। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, তোমার প্রেমে কবিতা লিখি।